না, একটু জল না পেলে আর চলছেই না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু পর্যন্ত শুকিয়ে উঠল। কিন্তু জল চাই কার কাছে? গেরস্তের বাড়ি দুপুর রাতে দরজায় তো সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লাঠি নিয়ে তেড়ে আসবে। পথেও কোনো লোকজন দেখতে পাচ্ছি না। ওই যে একজন আসছে বোধহয়, ওকেই জিজ্ঞেস করা যায়। মশাই, একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
তা বলেনি তো, কোথায় পাবো কোথায় পাবো বলছেন কেন? এমন করবার মানে কি?
আপনি ভুল বুঝছেন, আমি জলপাই চাচ্ছি না, আমি জল চাচ্ছিলাম।
জলপাই চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? জল জল যা জলপাই কি তাই? আলু আর আলু বোখারা কি সমান? মাছও যা মাছরাঙাও কি তাই? বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গিয়ে কি আপনি চালতার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাটাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছে। দেখতে দেখছেন যে ঝুড়ি নিয়ে যাচ্ছি, ঝুড়িতে করে কি কেউ জল নেয়? মানুষের সঙ্গে কথা কইতে গেলে একটু বিচার বিবেচনা করে কথা বলবেন।
পথেও কাউকে দেখতে পাচ্ছি না। ওই যে এক বুড়ো আসছে, ওকে গিয়ে বলা যায়।
কেউ হোকরা নাকি?
আজ্ঞে না, আমি খুব গায়ের লোক, তা একটু পানির খোঁজ করছিলাম।
হ্যাঁ, কুপগাঁয়ের লোক কুপগাঁও ছেড়ে এখানে এসেছে জলের খোঁজ করতে? হা হা হা, তাই বলি বাপু, কুপগাঁও থেকে জলের খোঁজ করতে কিসের জন্য এখানে আসার প্রয়োজন?
আজ্ঞে হ্যাঁ, সে সকাল থেকে হাঁটতে হাঁটতে বাজে তেষ্টা পেয়ে গিয়েছে।
তা তো পাবেই, ভালো জল যদি হয় নাম শুনলেও তেষ্টা পাবে, ভাবতে গেলেও তেষ্টা পাবে।
আরে আমি তা বল আজ্ঞে না, তা খাইনি।
তা খাওনি। ঘোমরা হচ্ছিল আমার মামা বাড়ি, সেখানকার জল যে তোমাকে আর কি বলবো, কত জল যে খেয়েছি, কুয়োর জল, নদীর জল, ঝর্ণার জল, কিন্তু মামা বাড়ির সেই কুয়োর জলের মতন স্বাদ আমি আর কোথাও পাইনি।
কি আজব ভাই, আপনি কি
কি শুরু করলাম মানে?
আপনার জল আপনি মাথায় করে রাখুন, আপাতত এই তেষ্টার সময় গলায় একটু জল পড়লেই চলবে।
তা হয় বাপু, তোমার গ্রামে বসেই তো জল খেলে পারতে, শুধু শুধু এক ক্রোশ হেঁটে এখানে এসে জল খাওয়ার কি দরকার পড়ে?
আপনার সাথে কথা বলাটাই আমার অন্যায় হয়েছে।
কি হে, এত তর্কাতর্কি কিসের?
আজ্ঞে না, তর্ক নয়, আমি ওনাকে একটু পানির কথা বলছিলাম, না উনি তা কানেই নেন না, কেবল সাত পাঁচ গোপ্পার গল্প নিয়ে এসেছেন। আমি তা বলতে গেলাম আর রেগে মেগে অস্থির।
ধুর ধুর, এই হতভাগার কাছে তুমি কি জিজ্ঞেস করতে আসছো? ওর যে দাদা খালিশপুরে থাকে সে তো আরো মস্ত গাধা, এই মুখ্যটার কাছে তুমি কি বলতে আসছো?
আরে আমি ওনাকে জিজ্ঞেস করতে গেলাম, তা উনি কি যে বলছে সে নিজেও জানে না। আজ্ঞে হ্যাঁ, বলছিলাম কি একটু খাবার জল হবে?
গো, ভাবছি খুব বাহাদুরি করছি, কিন্তু তোমাকে বোকা মতো পেয়ে খুব চাল চেলে নিয়েছে। ও যদি পাঁচটা ফর্দ বলতে পারে, আমি এক্ষুনি পঁচিশটা ফর্দ বলে দিব।
তা মশাই, আপনাদের ফর্দ নিয়ে আপনারাই থাকুন।
তোমার বিশ্বাস হচ্ছে না? তাহলে শুনে যাও। ডাবের জল, কুয়োর জল, নদীর জল, নাকে নাকের জল, চোখের জল, তারপর হচ্ছিল তারপরে কি মশাই আপনি গুনেননি?
না, আমি গুনিনি, আমার খেয়ে দেওয়ার তো কাজ নেই।
আপনার কাজ না থাকলেও আমার কাছ থাকতে পারে। যান যান, আপনার অনেক কাজ।
ওহে খোকা, এদিকে একটু শুনে যাও তো।
কে হে, পড়ার সময় অত ডাকাডাকি কিসের? আপনার কি দরকার?
আমি একটু জলের খোঁজ করছিলাম, তা কেউ জলের খোঁজ বলতে পারলে না।
কেউ বলতে পারলে না?
না,
আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান আমাকে বলুন, আমি সব বলে দিচ্ছি।
আমার আর কিচ্ছু লাগবে না, শুধু জলের খোঁজটা বললেই হবে। হুম।